Priyanshu Villa.
নমস্কার বন্ধুরা, চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আমি রাজু। আজ দেখাবো পিয়ালী স্টেশন থেকে মাত্র 6 মিনিটের পায়ে হাঁটা পথ, মাত্র 6 মিনিটের পায়ে হাঁটা পথ। এই দেখুন, চলে এলাম একদম মেন ঢালাই রাস্তার গায়ে, 10 ফুট ঢালাই রাস্তার গায়ে একদম এই বাড়িটি। আর এখানে চার রাস্তার মোড়, দেখুন চার রাস্তার মোড়েই আপনার বাড়িটি পড়বে। এই দেখুন, এই একটা রাস্তা, আর এই একটা রাস্তা আমি দেখাচ্ছি, দেখুন এই যে একটা রাস্তা, আর এই একটা রাস্তা, হ্যাঁ, আর একটি রাস্তা দেখাচ্ছি, দেখুন এই যে, আর এই একটা রাস্তা। এই প্রত্যেকটা রাস্তা, এই রাস্তাটা স্টেশন থেকে আপনার আসার পথ, মেন আসার পথ। এছাড়া এই আরও দুটো পথে আপনার স্টেশনে যাওয়া যায়। আর এইটা আপনার এই যে বাড়ির দিকে। আর এই দেখুন, এই রাস্তায় সামনে একটা ফুটবল খেলার মাঠ আছে। আর এই দেখুন, এই রাস্তাটা হচ্ছে এই পথ দিয়ে আপনারা স্টেশনে যেতে পারেন। হ্যাঁ, আর এই সামনেই একদম একদম ফুটবল খেলার মাঠ। হ্যাঁ, সুন্দর। আর এই দেখুন আশেপাশে বাড়িঘর, খুব সুন্দর জায়গা। আর এই যে বাড়িটি, হ্যাঁ, এই বাড়িটি একদম চার রাস্তা মোড়ে এই বাড়িটি। হ্যাঁ, এই যে বাড়িটা দেখাচ্ছি, দেখুন বাড়িটি খুব সুন্দর। হ্যাঁ, আমি চারিদিকে দেখাবো বাড়িটির। আমি প্রথম সামনেটা দেখাচ্ছি। সামনে জামা কাপড়গুলো মেলা আছে বলে এখানে দুটি ভাড়া ঘর আছে, আর এবং একটি নিজের ঘর, যে মালিক তার ঘর আছে। আমি প্রথম ভাড়া ঘরটা দেখাবো। হ্যাঁ, আর এখানে একটি বিশেষ জিনিস হচ্ছে, প্রত্যেকটা যে ঘর আছে ভাড়া ঘর, প্রত্যেকজনের একটা করে কিচেন আছে, একটা করে পায়খানা বাথরুম, কোমোড মানে সমেত খুব সুন্দর করেছে। দেখুন, আমি সব দেখাবো। আমি এখানে এই মুহূর্তে ভাড়া আছে ঘরটায়, তাই আমি যতটা একটু মানে চেষ্টা করবো দেখানোর। এই দেখুন এটা বাথরুম। হ্যাঁ, এই দেখুন একদম খুব সুন্দর বাথরুম, কোমোড বসানো আছে, হ্যাঁ, জলের লাইন ফাইন সব আছে। দেখুন এই হচ্ছে, আর এই যে হচ্ছে বাড়িটা, এই যে ঘর আছে, এই দেখুন। যাক, মোটামুটি এখানে লোকজন আছে বলে আমি বেশি দেখাতে পারলাম না। হ্যাঁ, তো এবার আমি যাব আরেকটি ঘর দেখাবো, একদম রাস্তার গায়ে, ঢালাই রাস্তার একদম গায়ে। হ্যাঁ, আমি দেখাবো এবারে সামনে দেখুন। এইবার যাচ্ছি আপনার যে মালিক যেই বাড়িটা, যেই ঘরটায় থাকে সেই ঘরটা আমি নিয়ে যাব। হ্যাঁ, খুব সুন্দর একদম ঘরে কারুকার্য করে রেখেছে একদম। আপনার মেঝেতে অবশ্যই টালি বসানো আছে, দেখবেন। দেখুন এই যে খুব সুন্দর ঘর, এটা হচ্ছে বারান্দা। এই মুহূর্তে যে মালিক থাকে, রং চং করা খুব সুন্দর, একদম একদম পুট্টি প্লাস্টার, রং চং সব করা আছে। দেখুন এই যে আমি, এই যে মেন ঘর, যেটা যে মালিক থাকে, এসি ফেসি সব লাগানো আছে, ফলস সিলিং করা আছে। দেখুন খুব সুন্দর ঘরটি করে রেখেছে, ফলস সিলিং ফিলিং সব করা আছে।
এসি লাগানো আছে। আর দেখুন আমি চারদিকটা দেখানোর চেষ্টা করবো আস্তে আস্তে করে। আর এই যে এনাদের যে কিচেনটা আমি সেটা দেখাচ্ছি, দেখুন এই যে। আর এদের এই কিচেনের সাথে সেটিং করা আছে পায়খানা বাথরুম, আমি সেটাও দেখাবো আস্তে আস্তে করে। দেখুন এই যে কিচেনটা এখানে আছে। সব জায়গায় একদম সুন্দর পাথর লাগানো আছে, শুধু ছাদটা নেই। দেখুন এই দেখুন এই যে কিচেন, এই সরি এই যে পায়খানা বাথরুম, সব জায়গায় কমোড করা আছে। প্রত্যেকটা ঘরে একটা করে কিচেন, একটা করে পায়খানা বাথরুম। হ্যাঁ, এই দেখুন এবারে যাচ্ছি আরেকটি রুমে। হ্যাঁ, আমি চারিদিকে দেখাচ্ছি। আর এই দেখুন এই যে পায়খানা, এটা হচ্ছে আপনার এই যে ঠাকুর ঘর। দেখুন এটা ঠাকুর ঘর, খুব সুন্দর, নিচে মেঝে ভেজে সব একদম টাইলস টালি ফালি সব আছে, সব বসানো আছে টালি ফালি। আর এই দেখুন আরেকটি জায়গায় আমি যাচ্ছি, এটা এখানে আরেকটি রান্নাঘর। দেখুন এখানে আরেকটি রান্নাঘর, মানে কিচেন রুম আরেকটা করা আছে, যদি প্রয়োজন পড়ে এখানে কিচেন রুম আরেকটি আছে দেখুন। আর এটা হচ্ছে জলের যে টাইম কলের জলটা এসে এখানে স্টে হয়, এখান থেকে একদম ট্যাঙ্কিতে ওঠে। এই যে দেখুন, এই যে এটা নিচে সেটিং করা আছে, প্লাস এর সাথে আরেকটি কিচেন রুম মানে করা আছে এক্সট্রাভাবে, প্রয়োজন পড়লে এইটাও ওনারা ব্যবহার করতে পারে। আর এই দেখুন একটা তুলসী মঞ্চ আছে একদম ঘরের মধ্যেই, দেখুন একটা তুলসীর মঞ্চ খুব সুন্দর। আর এই যে আমি একদম বাইরে বেরিয়ে এলাম, এবার যে আরেকটি যে ওই পথে যে রাস্তার পথটা ছিল না, ওই সাইড দিয়ে যে আমি দেখিয়েছিলাম, আমি সেই পথে চলে এলাম। দেখুন এই বাড়ি কিন্তু দুটো গেট আছে, কেন এই বাড়ির মেন রাস্তা দুটো পাচ্ছে না, তার জন্যই দুটো গেট। দেখুন এটা হচ্ছে মেন গেট। হ্যাঁ, আমি ভিতর দিক দিয়ে এসেছি, আমি বাইরেও যাব, বাইরে দিয়ে দেখাবো। আর আমি এখন বাড়ির যে পিছন সাইডটা দেখাচ্ছি, দেখুন এই আঙুল দিয়ে দেখাচ্ছি, আমি একটু সামনে যাওয়ার চেষ্টা করছি। দেখুন এই দেখুন একদম পাঁচিল দেওয়া, হ্যাঁ একদম 5 ফুট পাঁচিল দেওয়া আছে। এখানে সুন্দর গাছপালা সব লাগানো আছে। এখানে জমির মাপ হচ্ছে 2 কাটা 5 ছটাক, 2 কাটা 5 ছটাক, 2 কাটা জমির রেজিস্ট্রি এবং রেকর্ড করা আছে। আর 5-6 যে ছটাক জায়গাটা সেটা কিন্তু রেকর্ডের ভিতর নেই। হ্যাঁ, আমি যা হয় আমি সবই সত্যি বলে দিই। দেখুন খুব সুন্দর এখানে ছোট বাগান করে রেখেছে। আর রাস্তার দিক দিয়ে আমি এবারে এই দেখুন টাইম কল, টাইম কলের জল। হ্যাঁ, এই দেখুন ফুলের বাগান ফাগান কি সুন্দর একদম টপে সুন্দর করে রেখেছে। দেখুন পিছন সাইডটা।
হ্যাঁ, এবারে একদম বাড়ির পিছন দিক দিয়ে মানে আমি আরেকটি সাইড দিয়ে বেরিয়ে যাচ্ছি দেখুন। হ্যাঁ, আমি দুটো ঘর দেখেছি, এবার আরেকটি ঘর দেখাবো, আরেকটি ভাড়া ঘর দেখাবো। আর এই পথটা হচ্ছে আরেকটি রাস্তার দিকে বেরিয়ে গেলাম। হ্যাঁ, এটাই আপনার মেন গেট। হ্যাঁ, এই যে বেরিয়ে গেলাম, এই দেখুন। হ্যাঁ, যে চার রাস্তার মোড়ে যে বাড়িটা, সেটা এই বাড়িটা দুটো পথ পাচ্ছে। হ্যাঁ, এই যে গেট, এটা হচ্ছে মেন গেট। আমি ওই সাইড দিয়ে ঢুকেছি, ওই দিক দিয়ে ঘরগুলো দেখি এই সাইড দিয়ে বেরিয়ে এলাম। হ্যাঁ, আর এই যে ঘর একটা, দেখুন, এই যে একটি ঘর, সে ঘরটা খুলছে, দাঁড়ান, আটকে দিয়েছিল। এই যে এই ঘরটাও দেখাবো। আপনারা দুটো ঢালাই রাস্তা পেয়ে যাচ্ছেন, একদম ওই সামনের দিক দিয়ে একটা পেয়ে যাচ্ছেন, প্লাস এই সাইড দিয়ে একটা পেয়ে যাচ্ছেন। আর পিয়ালী স্টেশন থেকে মাত্র 6 মিনিট, পায়ে হেঁটে 6 মিনিট লাগবে। হ্যাঁ, তো আমি ঘরে যাব। দেখুন, এইটি আরেকটি ভাড়া ঘর। হ্যাঁ, এই মুহূর্তে ভাড়া আছে। এই যে এটা হচ্ছে কিচেন রুম। আর ওই যে পায়খানা বাথরুম দেখা যাচ্ছে, আমি সব দেখাবো। তার আগে একটু এই যে ঘরটা দেখে দিই। সব বড় বড় ঘর আছে এখানে। হ্যাঁ, সব বড় বড় ভাড়া ঘর আছে, এই মুহূর্তে ভাড়া আছে। এখানে এই মুহূর্তে 2500 টাকা করে ভাড়া দিয়ে থাকে। হ্যাঁ, এই দেখুন, এই হচ্ছে আপনার এই যে কিচেন রুম এই বাড়িটির, এই যে এই ঘরটির। আর এই যে পায়খানা, প্রতিটা পায়খানা বাথরুমে কিন্তু অবশ্যই কমোড বসানো আছে, দেখবেন। হ্যাঁ, তো বন্ধুরা দেখুন, তিনটে রুম, চারটে কিচেন রুম আছে। হ্যাঁ, তিনটে রুমে চারটে কিচেন রুম, তিনটে পায়খানা বাথরুম। আর বাড়ির গেট দুদিক দিয়ে পাচ্ছেন। হ্যাঁ, এই দেখুন, আমি একদম কিন্তু বাইরে বেরিয়ে এলাম, বাইরে বেরিয়ে ফের সামনের দিকে যাব। এই দেখুন চার রাস্তা মোড়, এটা একদম চার রাস্তার মোড় পড়ে যাচ্ছে দেখুন। হ্যাঁ, এটা হচ্ছে চার রাস্তার মোড়, একদম ঢালাই রাস্তার মেন মোড় এটা। হ্যাঁ, পিয়ালী স্টেশন থেকে মাত্র এখানে আসতে লাগে মাত্র 6 মিনিট। আর এই বাড়িটির মূল্য আপনাকে জানিয়ে দিই, এই বাড়িটির মূল্য মাত্র 15 লক্ষ টাকা, মাত্র 15 লক্ষ টাকা এই বাড়িটির মূল্য। অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ।